মুর্শিদাবাদের লালগোলা থানার দক্ষিণ লতিবের পাড়ায় স্ত্রী হত্যার মামলায় অবশেষে রায় ঘোষণা করল আদালত। ২০২২ সালের ৩রা জুলাই রাতে শ্বাসরোধ করে খুন করা হয় কুড়িমা বিবিকে। অভিযোগ, এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন তার স্বামী মোশাররফ আলী। হত্যার সময় তাদের পুত্র আব্দুল কাদির শেখ প্রত্যক্ষদর্শী হিসাবে উপস্থিত ছিলেন। মৃতার বাবা ইয়াকুব আলী ৫ই জুলাই লালগোলা থানায় অভিযোগ দায়ের করেন। সেই মামলার ভিত্তিতেই পুলিশ প্রথমে মোশাররফের ভাই এবাদর শেখকে গ্রেপ্তার করে। পরে ৭ই জুলাই লালগোলা নেতাজি মোড় থেকে পালানোর সময় আটক করা হয় মোশাররফকেও। ৩ বছরের দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর ২০২৫ সালের ১২ই সেপ্টেম্বর আদালত মোশাররফ আলীকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১০,০০০ টাকা জরিমানার নির্দেশ দেন। জরিমানা না দিলে আরও ৬ মাস কারাভোগ করতে হবে বলে জানানো হয়েছে। এই মামলার সরকারি আইনজীবী ছিলেন মোহাম্মদ নকিবউদ্দিন এবং শওকাত আলী। রায় ঘোষণার পর মৃতার পরিবারের সদস্যরা আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
কি হয়েছিল আপনার মেয়ের?
আমার মেয়ে হয়েছিল একটা পর পুরুষ পর নারীর সম্পর্ক করেছিল, দিয়ে আমার মেয়েকে মেরে ফেলে। আমার নাতি কাদির আমাকে খবর দেয়, খবর দিয়ে আমি জানতে পারি, দিয়ে আমরা ওর বাড়ি যাই।
কবে মেরেছে? কবে?
2022।
22 সাল। আচ্ছা, হ্যাঁ, তারপর বাড়িতে গিয়ে?
বাড়িতে গিয়ে দেখছি যে আমার কারেমা, আমার মেয়ে কারেমা বিছানায় পড়ে আছে, দম আছে বলে আমার বিশ্বাসে দম টম আছে। হসপিটালে ভর্তি করি। হসপিটালে ডাক্তারবাবু বললো যে মৃত্যু, মৃত্যু বলে ঘোষণা করে পোস্টমর্টমে পাঠিয়ে দেয়। পোস্টমর্টমে পাঠিয়ে দিয়ে আমার সৎ কাজ করে দিয়ে আমি কী করি, দাফন কাফন করে আমার মাটিতে আমাদের যা হয় দিয়ে পরে ওর নামে আমি আবেদন জানিয়ে কেস করি।
কোথায় করেছিলেন কেস?
লালগোলা থানায়।
কি বলার আছে রায়?
আমরা আর কি বলবো,
মানে এইটা আপনারা আগামীতে কোনো উদ্বোধন আদালতে যাবেন?
উচ্চ আদালতে।
উচ্চ আদালতে যাওয়ার সুযোগ থাকছে, আপনারা কি উচ্চ আদালতে যাচ্ছেন?
যাবেন?
যাওয়ার চেষ্টা তো করতেই হবে।
উচ্চ আদালতে যাবেন। আপনার কি মনে হয় এটা কি ষড়যন্ত্র নাকি এই ঘটনা ঘটেনি? কি বলবেন এখানে কারা মেরেছিল?
দেখেন, আমরা কিছুই বলতে পারবো না, আমরা পরের ঘরে আছি, দুদিন মায়ের বাড়ি আসি, থাকি, চলে যাই, কিন্তু যেটুকুন চোখে দেখি যে ওদের সম্পর্কটা ভালো, এবার তার মধ্যে ওদের কি সেটা বলতে পারবো না।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
মানে ওদের একটা ভালোবাসা দুজনের না খুব মহব্বত ছিল,
হুম। আচ্ছা,
তো আমরা বিশ্বাস করতে পারি না।
বিয়ে কি আপনারা পারিবারিক থেকে দিয়েছিলেন নাকি তারা নিজেরা বিয়ে করেছিল?
না, আমাদের বাড়ি থেকে
দেখাশোনা করে বিয়ে হয়েছিল।
নিজেদের বাড়িতে দেখাশোনা করে বিয়ে হয়েছিল।
দেখাশোনা।
কি করতেন আপনার ভাই? কি কাজ করতেন উনি?
আমার ভাই মানে যখন যেটা পায় তখন সেটাই করে,
হ্যাঁ, দিনমজুর ছিল,
মানে হয়তো না এ টিনের বাক্সর কাজ করতো, চায়ের দোকান ছিল,
রাজমিস্ত্রি কাজ করতো তাহলে?
হুম।
আচ্ছা, শ্রমিক, চায়ের দোকান ছিল, ব্যবসা
এসব কাজ করলাম। হ্যাঁ,
আপনার নাম?
করতো।
আমার নাম মোসাম্মদ আয়েশা বিবি।
আয়েশা বিবি।
আয়েশা বিবি, আপনার বাড়ি কোথায়?
আপনি আসামির?
আমার বাড়ি চিন্তামণি।
আপনি কি হচ্ছেন সম্পর্কে?
আমি ওটা আমার ভাই হচ্ছে।
ভাই হচ্ছে।
লালগোলা থানা এলাকার সীসা রমজান পাড়ার করেমা বিবি বলে একজন মহিলার আজ থেকে প্রায় 18 বছর আগে দক্ষিণ লতিবের পাড়া গ্রামের মোশাররফ আলী বলে একজনের সঙ্গে বিয়ে হয়। বিয়ের পর তারা স্বামী স্ত্রী হিসেবে ঘর সংসার করে। দীর্ঘ 15 বছর ঘর সংসার করার পর, আচ্ছা, এই ঘর সংসার করাকালে তাদের দুটো বাচ্চা হয়, একটি পুরুষ সন্তান, একটি মহিলা সন্তান। পুরুষ সন্তানের নাম কাদির শেখ, যার বর্তমান বয়স 13 বছর, আর ফতেমা, সে তার থেকে ছোট, সেটা হচ্ছে মহিলা সন্তান। বিয়ের 15 বছর পরে বিয়ে চলাকালীন হয়েছে কি, মোশাররফ সাহেব আরেকজন মেয়ে, তার নাম পলি খাতুন, যার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং পরিবারে চরমভাবে অশান্তি সৃষ্টি করতে থাকে। ফলে সেই অশান্তি দিন দিন বৃদ্ধি পায়। অবশেষে গত ইংরাজি 3/7/2022 তারিখ রাতে তার বাসভবনে যখন তারা স্বামী স্ত্রী ঘুমিয়েছিল বাচ্চা সহ, সেই সময় সেই স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাঁধে ওই পলি খাতুনকে নিয়ে, এবং সেই বাচ্চা কাদির শেখের সামনেই তার মা করেমা বিবিকে এই মোশাররফ আলী শ্বাসরোধ করে মেরে ফেলে। এই বাচ্চা এই ঘটনার প্রত্যক্ষদর্শী এবং সে আদালতে এসে 17 নম্বর সাক্ষী হিসেবে তার বক্তব্য স্পষ্ট করে দিয়ে গেছেন। এই ঘটনার ভিত্তিতে লালগোলা থানায় 5/7/2022 তারিখে একটা কেস রুজু হয়, যার নাম্বার হচ্ছে 222/2022, ডেটেড 5/7/2022। এই অভিযোগটি করেন কারেমার বাবা ইয়াকুব শেখ। তার ভিত্তিতে মোকদ্দমা চালু হয়ে গত ইংরেজি 29/5/2023 তারিখে এই মোকদ্দমায় চার্জ গঠন হয় এবং সাক্ষ্য গ্রহণ শুরু হয়। 27 জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য প্রদান করেন। এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন গৌতম কুমার দত্ত। এবং এই গোটা বিচার প্রক্রিয়াটা Lalbagh second fast track court এ চলে এবং সেখানকার যিনি বিচারক আছেন তার নাম হচ্ছে ঋষি কুশারী সাহেব। এবং গত সমস্ত কিছু দুই উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণ অন্তে গত ইংরেজি 11/9/2025 তারিখে এই মামলার প্রধান এবং প্রথম অভিযুক্ত মোশাররফ আলীকে 302 ধারা মতে অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণ হয়েছে বলে তাকে দোষী সাব্যস্ত করা হয়। আরেকজন এবাদুল শেখ, যেটা ছিল এই মোশাররফের ভাই, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মোশাররফকে সে ঘটনার পরে পালিয়ে যেতে বলেছিল, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ না হওয়ার কারণে তাকে আদালত বেকসুর খালাস করেছে। আজকে 12/9/2025 তারিখে এই আদালত এর বিচারক উভয় পক্ষের শুনানি পরে 302 ধারার অভিযোগের প্রেক্ষিতে মোশাররফ আলীকে যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা অনাদায়ে 6 মাস জেলের আদেশ প্রদান করেছেন। আমরা এই আদেশে অত্যন্ত পুলকিত। আমার এই মামলায় পিপি হিসেবে প্রথম দিকে আমাদের দাদা বলতে পারেন পুলক মুখার্জি এবং আব্দুল খালেক সাহেব কাজ করেছিলেন। পরবর্তীকালে এই মামলার দায়ভার মোহাম্মদ নকিবউদ্দিন সাহেব এবং আমার উপর বর্তায় এবং আমরা দুজন মিলে মামলার শেষ পর্যন্ত কাজ করেছি।
অভিযুক্তকে কবে কখন গ্রেফতার করা হয় ঘটনার পর?
এই আছে তারিখ। সে ঘটনাটা ঘটে এবং সে সন্তানের জবানবন্দি কালে আর কিছুদিন বেশি হয়েছে, 12 সাল 13 বছর মতো বয়স হয়েছে যখন জবানবন্দি দেয়।
লালগোলা থেকে NewsFront.